হ্যাঁ মোমিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, কংগ্রেচুলেশন, আপনি আগামীকালকে 10টা বাজে ফ্লাই করবেন।
জি।
আপনি যে কোন দেশে যেতেছেন আপনি বুঝতেছেন?
জি, রোমানিয়া।
আপনি রোমানিয়া যেতেছেন, ইউরোপ যাইতেছেন। হ্যাঁ, ওই দেশের মানুষ কিন্তু খুব সভ্য, শান্ত, তারা কিন্তু ছেঁচড়ামি, এই মনে করেন চালাকি এগুলি বুঝে না। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো কাজের লোক সবাই ভালোবাসে। হ্যাঁ, আমি সিঙ্গাপুরে একযুগ 12 বছর থেকে এসেছি, কাজের লোকের খুবই সম্মান করে। করে না ভাই? আপনি কাজের লোকের সম্মান করবেন না?
জি।
তো কাজ দিয়া বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, একটা কথা আছে না? তো জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আমরা কত কথা বলি না যে জন্ম হোক যেমন, কর্ম ভালো থাকুক। এই মমিন ভাই খুব লাকি ম্যান। হ্যাঁ, সে অনেক শান্ত মানুষ, খুব ভালো মানুষ। আমাদের যে রোমানিয়া তিনজন যাচ্ছে, তিনজনই ভালো মানুষ। তারা আমাদের কোনো বাড়তি কোনো প্যারা দেয় নাই, কোনো তারা ফোন দিয়া এমন প্রেশার এরকম কিছু করে নাই। যেভাবে বলছি সেভাবে তারা শুনছে। আর তাদের ভাগ্যটাও খুবই চমৎকার, খুব ভালো তাদের ভাগ্য। ভাই রোমানিয়া যাবে কালকে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া।
জি।
তো বগুড়া আপনি আমাদের যে অফিসে যে ম্যানেজার জাহিদ ভাই, জাহিদ স্যারের সাথে কথা বলে আসছেন।
জি।
হ্যাঁ, তো ভাই একটু কাজ কিন্তু আপনার শেখা বাকি।
জি।
ওই জায়গায় আপনি যাচ্ছেন, যতটুকু এই কয়দিনে কাজ শিখছেন হয়েছে না, ওই জায়গায় যায় বিনয়ের সহিত যতটুকু পারবেন ততটুকুই বলবেন, পারবেন না বলবেন যে আমি পারতাছি না, আমাদের তুই শিখা, আমি করুম।
জি।
যখন একটা লোক আপনি কোম্পানির মালিক দেখবে যে আপনি লোক ভালো, আপনি একটা জিনিস করার চেষ্টা করতেছেন কিন্তু হইতেছে না, তখন আপনাকে কাজ শেখার সুব্যবস্থা করে দিব। হ্যাঁ, যখন দেখবো যে আপনি কাজ পারেন না, আবার কথা কন বেশি, ঠিক আছে, আবার আলিবাবা, আলিবাবা মানে হলো ফাঁকিবাজি, তখন কিন্তু আপনার চিনা ভালো, তখন কিন্তু আপনার লেবার টেবার আবি জাবি ধরাই দিব। তো যাইতাছেন সুন্দরভাবে আপনার জায়গা আপনি কইরা নেবেন, আপনাকে কেউ জায়গা কইরা দিব না, আপনার জায়গা আপনি নিজে তৈরি করে নেবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
চেহারা, বডি, শক্তি এগুলি বিদেশে চলে না, বিদেশে চলে নম্রতা, ভদ্রতা, সৌন্দর্য, ঠিক আছে ভাই? তো আপনার জন্য অনেক দোয়া ভাই, আপনি অনেক ভালো মানুষ, আপনার জন্য অনেক দোয়া। এবং আপনি আসলে টাকা পয়সা খুব কষ্ট হয়েছে জোগাড় করতে, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি মনে করেন যদি কোনো কষ্ট পায়া থাকেন আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তিতে, তো আমাদেরকে ভাই হিসাবে মাফ করে দিবেন এবং আমাদের সাপোর্ট দিবেন।
ইনশাল্লাহ।
রোমানিয়া যায় কাজ করে ভিডিও দিবেন, আমরা ইউটিউবে দিব। আপনারা ভালো আছেন, যদি ফিডব্যাক যদি না দেন আমরা কিভাবে বুঝবো? খারাপ থাকলেও ফোন দিবেন, আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই মমিন ভাইয়ের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।